পাহাড় তিস্তার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। মালপোয়া বানানো হয়ে গেছে তোমার?
হ্যাঁ, এই তো জাস্ট কমপ্লিট হলো। এই পাশের মালা কাকিমাকে কয়েকটা মালপোয়া দিচ্ছে, একটু দিয়ে এসো না গো।
মালা কাকিমারা তো বাড়িতে নেই, সিমলা গেছিল না ঘুরতে?
না না, চলে এসছে মালা কাকিমারা, কালকে রাতে ঢুকেছে গো বাড়িতে। একটু দিয়ে এসো না তাড়াতাড়ি।
হ্যাঁ দাও, আমি তাহলে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে এসো, ডিনারের টাইমও হয়ে গেছে প্রায়। হ্যাঁ, তুমি আসলেই ডিনার করতে বসবো। বাবা, এত দেরি করলে, 10টা বেজে গেল, কখন ডিনার করব?
আসলে কাকু কাকিমারা সিমলার ব্যাপারে একটু গল্প করছিল, সেই কারণেই দেরি হলো।
কাকিমারা খেলেন মালপোয়া?
হ্যাঁ, কাকু কাকিমারা দুজনেই খেয়েছেন, বললেন ভীষণ ভালো হয়েছে, তোমার কাছে রেসিপিটা জানবে।
হ্যাঁ, কাকিমাকে বলে দিতে যে আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নিতে।
হ্যাঁ বলে দিয়েছি, আমাদের চ্যানেলে আপলোড করছি, দেখে নেবে।
খুবই সহজ মালপোয়া বানানো। মালপোয়া বানাতে যে উপকরণগুলো লাগে সেগুলো মোটামুটি আমাদের সবার বাড়িতেই থাকে। মালপোয়া বানাতে আমি নিয়েছি এক বাটি সুজি, ঠিক সমপরিমাণ ওই একই মাপের আমি ময়দা নিয়েছি, আর নিয়েছি একটু মৌরি। আর লাগবে যে বাটির ময়দা নিয়েছি তার হাফ বাটির থেকে একটু কম চিনি, আবার হাফ বাটি দিলেও হয়। তারপর লাগবে দুধ। দুধটা আমি আর দেখালাম না। আর দুধের পরিমাণটা না সবসময় একই রকম লাগে না, ওটা যখন আমি ব্যাটারটা করব তখন বোঝা যায়, কখনো একটু বেশি লাগে, কখনো একটু কম লাগে। ওটা ময়দা আর সুজির কারণেই হয়। এবার আমি এই যে সুজি, ময়দা আর চিনি একসাথে একটা পাত্রে মিক্সড করব। আর এই যে মৌরিটা, এই মৌরিটা একটু আদা ভাঙা করে নেব। এই যে সুজি, ময়দা, চিনি একসাথে মিক্সড করে ওর মধ্যে অল্প অল্প করে দুধ দেব। একটু দুধ দিয়ে মিক্সড করে নিয়েছিলাম, তারপরে আবার দুধ দিলাম। এবার ওটা ভালো করে মিক্সড করতে হবে। মিক্সড করে যে ব্যাটারটা বানাতে হবে সেই ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। বেশ সুন্দর করে মিক্সড করতে হবে। আর ওই যে আদা ভাঙা মৌরিটা ওর মধ্যে দিয়ে দিয়ে ভালো করে ওটা মিক্সড করব। এবার ভালো করে মিক্সড করা হয়ে গেলে আমরা ওটাকে ওই 1 ঘন্টার মতো ঢেকে রেস্টে রেখে দেব। একটু ঢেকে সাথে সাথে না বানিয়ে একটু ঢেকে রেখে দিলে সুজিটা খুব ভালো করে মানে ভিজে যায়, তাহলে জিনিসটা ভালো হয়।
এবার শিরাটা বানিয়ে নেব। শিরাটার জন্য লাগবে যতটা পরিমাণ চিনি ততটা পরিমাণ জল। আমি এই এক বাটির থেকে একটু কম জল নিয়েছি। জলটা প্যানের মধ্যে দিয়ে দিলাম আর ওই সেম পরিমাণ এক বাটি থেকে একটু কম চিনি নিয়েছি শিরার জন্য। এবার ওটাকে ভালো করে মিক্সড করে বেশ কিছুক্ষণ ধরে ফোটাবো। এই চিনি আর জলের পরিমাণটা ঠিক রাখবেন, তাহলে বেশ ভালো হবে। আর একটু কেশর দিয়ে দেব। কেশর দিলে কালারটাও ভালো আসবে আর খুব সুন্দর একটা সুগন্ধ হবে, যেটা মালপোয়ার মধ্যেও চলে যাবে এবং মালপোয়াটা খেতেও খুব ভালো লাগবে। এবার ওটা যতক্ষণ পর্যন্ত জাল দেব একটু ঘন হয়ে আসবে, কিন্তু বেশি পরিমাণ জল দিলে কিন্তু আরও অনেকক্ষণ ধরে ফোটাতে হবে। এই যে আমাদের চিনির শিরাটা তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে কেশর দেওয়ার জন্য। এই যে মোটামুটি এই যে এক তারের মতো একটু হলে, মানে এটা কিন্তু এরকম বুঝতে পারছেন তো, এক তার টাইপের হচ্ছে, ঠিক এরকম ঘন করে এটা গ্যাসটা অফ করে দেব। তারপর কড়াইতে সাদা তেল নেব মালপোয়াগুলো ভাজার জন্য। আর ওইদিকে মালপোয়ার ব্যাটারটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম, ওটাও সুজিগুলো বেশ সুন্দর আর ভিজে গেছে, ময়দাটাও খুব সুন্দর হয়ে গেছে। এবার ওর মধ্যে একটু ঘি দিয়ে নেব। ঘি দিলে টেস্টটা খুব ভালো হয়। ওর মধ্যে একটু ঘি দেব আর দেব একটু গোলাপ জল। দোকানের মালপোয়াগুলোর মধ্যে না একটু সামান্য গোলাপ জল দেওয়া থাকে। দুটো দিয়ে ভালো করে মিক্স করে নেব আর একবার। দেখুন ঘনত্বটা বুঝতে পারছেন তো, ঘনত্বটা এমনই হবে। তারপর তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে ওই ব্যাটারটা একটা হাতায় করে ঢেলে দেব। আর এটা সিমে রাখতে হবে গ্যাসটা। আর একটা প্যাচুলা দিয়ে তেলগুলো না ওই মালপোয়ার উপরে দিতে থাকবো। তাহলে দেখুন মালপোয়াটা না খুব সুন্দর ফুলে উঠবে। দেখুন দেখুন কি সুন্দর বলের মতো ফুলে উঠেছে। এরকম না ফুলে উঠলে মনটা খুব ভালো হয়ে যায়, মনটা আনন্দেও ফুলে ওঠে। কি সুন্দর ফুলে উঠেছে। এবার উল্টে দিয়েছি, উল্টে দিয়ে অপর পিঠটাও সুন্দর করে ভেজে নেব।
এই সব সময় গ্যাসটা সিমে দিয়ে রাখতে হবে, না হলে কিন্তু মালপোয়ার উপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এবার ওই মালপোয়াটা তুলে নিয়ে আমি ওই শিরার মধ্যে, গরম মালপোয়াটায় ওই শিরার মধ্যে ভিজিয়ে দেব। এপিট ওপিট দুপিটি শিরার রস লাগিয়ে রেখে দেব। তারপর আবার একটা মালপোয়া, মানে ওই ব্যাটারটা ওই তেলের মধ্যে দিয়ে দেব। যখন এই তেলের মধ্যে দেওয়া হবে সাথে সাথে কিন্তু ওই তেলটা আর মালপোয়াটা একটু নাড়াতে হবে, আর তেলটা মালপোয়ার উপরে ঠিক এইভাবে দিতে থাকতে হবে। তাহলে কি হবে, মালপোয়াটা কিন্তু সুন্দর ফুলবে এবং ভেতরটাও ভীষণ সুন্দরভাবে হবে। এইভাবে আমি একটার পর একটা মালপোয়া করে নেব। এবার দেখুন এই মালপোয়াটাও কত সুন্দর ফুলে উঠবে। এই দেখুন আস্তে আস্তে মালপোয়াটা পুরো সুন্দর ফুলে উঠেছে বলের মতো। আবার এটা একটু উল্টে দেব। আগের মালপোয়াটা না একটু একটা পিঠ একটু বেশি লাল হয়ে গেছিলো, পড়েনি। এটা একটু উল্টে দেব, এটা খুব বেশি লাল করব না। দেখুন খুব সুন্দর করে ফুলে গেছে, হয়ে গেছে দু পিটি। এবার আবার ওটা রসে ভিজিয়ে দিলাম। আমার আবার না একটু লাল হয়ে গেলে মালপোয়াটা খেতে ভালো লাগে। দেখেছেন আমি বানাচ্ছি, তার মধ্যে একটা নিয়ে চলে গেছে। ওরকমই করে, কিছু বানাবো সাথে সাথে খেতে থাকবে। পিঠে টিঠে হলে তো কথাই নেই। যাই হোক, আবার একটা মালপোয়া দিয়ে দিলাম। এবার ওটাও উপর দিয়ে তেল দিতে থাকলাম। বেশ, এটাও দেখুন আস্তে আস্তে ফুলে উঠবে। খুব সুন্দরভাবে এটা একটু নাড়াচাড়া করতে হবে সবসময় না। মালপোয়া দেওয়ার পরেই, মানে ব্যাটারটা দেওয়ার পরে ওটা নাড়তে হবে আর উপরে তেল দিতে হবে। দেখুন এটাও সুন্দর ফুলে উঠেছে। এইভাবে প্রত্যেকটা মালপোয়া একে একে করে আমি রসের মধ্যে ডুবিয়ে দেব। গরম অবস্থায় রসের মধ্যে দিলে কি হয়, ওটা মালপোয়াটা ওই রসটাও খুব ভালো করে ভেতরে টেনে নেয়, খুব সুন্দর অ্যাবজর্ব করে এবং খুব নরমও হয়। এইভাবে প্রত্যেকটা মালপোয়া আমি ভেজে নিয়ে রসে দিয়ে এপিট ওপিট রসটা মাখিয়ে নেব। আর রসটাও যেন একটু গরম থাকে, তাহলেও সেটা খুব ভালো হয়। মালপোয়াগুলো খুব নরম থাকে, নরম হয়। আপনারা মালপোয়া, এই যে আমার দেখুন একটু তেলটা কমে এসছে, কিন্তু আমি আর তেল দিলাম না কড়াইতে, কারণ হচ্ছে এই একবার ভাজা তেলটা পরে ইউজ করা না বেশি ভালো না। বেশি তেল দিলে অনেকটা তেল থেকে যাবে, তখন সেটা বা মানে কি করবো, ওই জন্য আর তেল দিইনি। আপনারা যদি মনে করেন যে লাস্টের দিকে তেল কমে যাচ্ছে, আরও তেলটা একটু দিয়ে দেবেন।
তাহলে ভালো হবে। আর আমি রসটাও না একদম মাপে মাপে করেছি, কারণ এক্সট্রা রসটা তখন আমাকে ফেলেই দিতে হয়, ওই জন্য। আপনারা যদি মনে করেন আরও একটু রস করবেন বেশি করে, তাহলে করতে পারেন। ওই জন্য আমি দেখুন মালপোয়াগুলো বারবার আমি এইভাবে ওলট পালট করে আমি রসের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, তাহলে প্রত্যেকটাতেই সমানভাবে রসগুলো পেয়ে যাবে।
আর কয়েকটা মালপোয়া দাও না, ভীষণ ভালো হয়েছে খেতে।
দাঁড়াও আগে সব কমপ্লিট করি, একটু ভিজতে দাও না মালপোয়াগুলো। আর একটু তাহলে ভিজলে না আর একটু রসগুলো মালপোয়ার মধ্যে ঢুকে যাবে, মালপোয়াগুলো খেতেও ভালো হবে আর নরমও হবে। একটু ওয়েট করো আধা ঘন্টা।
আপাতত একটা দাও না, এমনি খাই না, খেতে খেতে বাকিটা ভিজে যাবে, তখন বাকিটাও খাবো।
উফ, তোমার নিয়ে না আর পারা যায় না। ঠিক আছে নাও, আর কিন্তু একটাও দেবো না, ঠিক আছে? তারপরে একটু মালা কাকিমাদেরও দেবো, আর এখন একটাও পাবে না।
আরে দাও।
নাও, বাকিটা পুরোটা ভিজবে, সুন্দরভাবে তৈরি হবে, তারপরে খাবে, ঠিক আছে?
আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে, আগে খাই তো। খেতে তো দারুণ হয়েছে, উফ অসাধারণ, কি টেস্ট।
তুমি যখন বলো না খেয়ে রান্নাটা খুব ভালো হয়েছে, তখন না মনটা এত খুশিতে ভরে যায় না, রান্না করার যে সমস্ত কষ্টটা হয় না, একদম কষ্ট বলেই মনে হয় না, সব ভুলে যাই।
আচ্ছা তাই, সত্যি ভীষণ ভালো হয়েছে। আপনারাও এই প্রক্রিয়ায় রেসিপিটি বানাতে পারেন। আমাদের রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আজকের জন্য এতটাই, পরবর্তী রেসিপিতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।